আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদুর রহমান rahat। আপনারা যারা ঘরে ওয়ার্কআউট করে কোনো প্রকার জিমে না গিয়ে নিজের ফ্যাট কমাতে চান, অতিরিক্ত চর্বি কমাতে চান, তাদের জন্য এই ভিডিওটা। বিশেষ করে আমাদের এলাকার যারা আছে, আমাদের সুনামগঞ্জে যারা কুস্তি খেলে, তাদের এই ভিডিওটা অনেক কাজে আসবে। আপনারা এগুলো করলে আপনাদের স্টামিনা আরো বাড়বে, আপনারা বেশিক্ষণ ফাইট করতে পারবেন, বেশি কুস্তি খেলতে পারবেন, আপনাদের ক্লান্তি আসবে না। সো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখেন। তো আজকে আমরা আমাদের ওয়ার্কআউট শুরু করব জাম্পিং জ্যাক দিয়ে। জাম্পিং জ্যাক এটা অনেক ভালো একটা এক্সারসাইজ ফ্রি হ্যান্ড কার্ডিওর জন্য। তো আপনারা যারা বাসা জিমে আসতে পারেন না, বাসা ওয়ার্কআউট করতে চান, আপনারা এটা করতে পারেন আপনাদের ওজন কমানোর জন্য এবং স্ট্যামিনা বাড়ানোর জন্য। এটা আমি তিন সেট করব তিরিশ সেকেন্ড করে। তো ভিডিওর জন্য আমি একটু কমিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে করবেন, তিরিশ সেকেন্ড করে তিন সেট। তারপর আমি হাত পিছন নিয়ে এভাবে জাম্প করব। আপনারা দেখেন আমি কিভাবে করতেছি, আপনারা সেম ভাবে করবেন। এটা একটু ফাস্ট করার চেষ্টা করবেন, এটাও তিরিশ সেকেন্ড করে তিনবার করবেন। তারপর এক পা সামনে এক পা পিছনে নিয়ে হাত পিছনে রেখে আমি যেভাবে করতেছি সেম ভাবে করবেন। এটাও তিরিশ সেকেন্ড করে তিনবার করবেন। এটা শেষ। তারপর আমরা এই এক্সারসাইজটা করব। এটা আমি যেভাবে করতেছি আপনারা সেম ভাবে করবেন। একইভাবে এটাও আপনারা তিরিশটা করে করবেন, তিরিশটা করে তিন সেট করবেন। এরপরে যে এক্সারসাইজটা আমরা করতেছি সেটা হচ্ছে ফ্যাট লস করার জন্য বেস্ট একটা ওয়ার্কআউট। এটা আপনাদের করতে হবে যদি আপনারা ফ্যাট লস করতে চান, আপনাদের স্ট্যামিনা বাড়াতে চান, তাহলে এটা করতে হবে। এটাও তিরিশ সেকেন্ড করে তিনবার করবেন। তারপরের যে এক্সারসাইজটা আমরা করব, এটাও ফ্যাট লস করার জন্য অনেক ভালো একটা এক্সারসাইজ। এটাও আপনাদেরকে করতে হবে তিরিশ সেকেন্ড করে তিনবার। এগুলো আপনারা গণনা করে করে করবেন, ওয়ান টু থ্রি এভাবে গণনা করে করে করবেন, তিরিশ সেকেন্ড করে তিনবার। এবং তারপর লাস্ট এক্সারসাইজ হচ্ছে আমাদের এটা। এটা আপনারা সাইড পেট কমানোর জন্য অনেক বেশি কাজ করে, আপনাদের সাইড পেট কমানোর জন্য এটা আপনারা আপনারা করতে পারেন। তো আমি যেগুলো দেখাইছি শুরু থেকে শেষ পর্যন্ত, এই সেম ভাবে যদি আপনারা প্রতিদিন করেন, সকাল অথবা সন্ধ্যায় যে কোনো এক টাইমে আপনি যখন সময় পান, এবং তার সাথে হাঁটাহাঁটি করেন, যাদের বাসায় সিঁড়ি আছে সিঁড়ি ওঠানামা করবেন, এবং যারা ছেলে আছেন বাইরে দৌড়াতে পারেন, আপনারা বাইরে দৌড়াদৌড়ি করবেন, তাহলে আপনাদের ফ্যাট লস হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওতে আমি যেগুলো দেখাইছি আপনারা যদি সেম ভাবে প্রত্যেক দিন করেন সকাল অথবা সন্ধ্যায় যে কোনো এক টাইমে, ফ্যাট লস করার জন্য সকালে করলে ভালো, বেস্ট হয় সকালে। আর যারা স্ট্যামিনা বাড়াতে চান বিকালে করতে পারেন, সকালে করতে পারেন। এবং এটা করার এটা আপনারা যখন করতে করতে ইজি মনে হবে তখন আপনাদের আরো বাড়াতে হবে। প্রথমে তিরিশ সেকেন্ড করে করতেন, তারপর ষাট ষাট সেকেন্ড করে করেন, আস্তে আস্তে বাড়াতে বাড়িয়ে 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 করবেন। তারপর যদি আপনাদের মনে হয় যে এটা করার পর আপনাদের ইজি মনে হইতেছে, আপনাদেরকে আরো আরো কিছু বাড়াতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে দিয়ে দিব একদম ফ্রিতে। আমি আপনাদেরকে ওয়ার্কআউট প্লাস ডায়েট রুটিন দিয়ে দেবো যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। ধন্যবাদ সবাইকে।